আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার। প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম Subhan Agro র আরেকটি নতুন ভিডিওতে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন আমরা গতকালকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের বিলের মাঝখানে থাকা পুকুরটিতে আমরা নতুন কিছু পোনা ছেড়েছি। আমি আপনাদেরকে গতকালকের ভিডিওতে বলেছিলাম মাছগুলো অনেক বড় এবং সুস্থ সবল ছিল, তাই আমি এই মাছ বিক্রেতা ভাইকে বলে রেখেছিলাম, ভাই এমন মাছ যদি আরো কিছু পেয়ে থাকেন তাহলে আমাদেরকে জানাবেন। যাই হোক আলহামদুলিল্লাহ উনি সকাল সকাল আমাদেরকে কল দিয়ে বলতেছে গতকালকের মতো সেম সেম কিছু মাছের পোনা পেয়েছে। আমি বললাম যে দ্রুত আপনি নিয়ে আসেন। যাই হোক আলহামদুলিল্লাহ আমরা চেক করে দেখলাম আজকের পোনাগুলো ঠিক গতকালকের মতোই বড় এবং সুস্থ সবল ছিল আলহামদুলিল্লাহ। আর এদিকে দেখতে দেখতে আমরা পোনাগুলো পুকুরের মধ্যে ছেড়ে দিয়েছি। পরিশেষে আমি কিছু খাবার দিয়ে দিতেছি মাছগুলোকে। প্রিয় দর্শক, আপনাদের জন্য বলে রাখি আমাদের এই পুকুরটাতে সবচেয়ে বেশি হচ্ছে ছোট ছোট মাছের পোনা, আর যার কারণ দেখতেই পাচ্তেছেন আমি খাবার দিতেছি, কোনো মাছ লাফালাফি করতেছে না, কেননা এগুলো সব ছোট ছোট এখনো। যাই হোক আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমি এই পুকুরটাতে খাবার দেওয়া এবং মাছগুলো পুকুরে ছেড়ে দেওয়ার কাজগুলো দ্রুত করার চেষ্টা করতেছিলাম, কেননা আমাদের এখান থেকে যেতে হবে, খামারে এখনো অনেক কাজ বাকি আছে। যাই হোক আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, দেখতে দেখতে আমি পুকুরে মাছের পোনা ছাড়া এবং মাছগুলোকে খাবার দেওয়ার কাজ কমপ্লিট করে আমি রওনা দিলাম খামারের দিকে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন বর্তমানে আমাদের দক্ষিণ অঞ্চলে হচ্ছে বর্ষার সিজন, আর এই বর্ষার সিজনে আমাদের বিলে অনেক পানি থাকে, আর সেই পানিতে মাশাআল্লাহ দেখতেই পারতেছেন কত সুন্দর সুন্দর শাপলা ফুল ফুটে আছে। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, শাপলা ফুলগুলো দেখতে অনেক ভালো লাগতেছিল, তাই আমিও কিছু নিয়ে নিলাম আমাদের বাসার জন্য। যাই হোক প্রিয় দর্শক, দেখতে দেখতে আমি সেখানকার কাজগুলো কমপ্লিট করে চলে এসেছি খামারে। আর আজ আমাদেরকে আমাদের ইনকিউবেটর মেশিনে নতুন কিছু ডিম সেটিং এর মধ্যে দিতে হবে। প্রিয় দর্শক, গতকালকের ভিডিওতে আপনারা দেখেছেন গতকালকে আমরা ইনকিউবেটর সেটআপ থেকে বেশ কিছু ডিম বের করে আমরা হ্যাচিং এর মধ্যে দিয়ে দিয়েছিলাম বাচ্চা ফোটানোর জন্য। আর তাই এখন আমাদের সেটআপের দুইটি খাঁচা এখন সম্পূর্ণভাবে ফ্রি। তাই আমরা ভাবতেছিলাম এই খাঁচাগুলোকে এভাবে খালি না রেখে আমরা এই খাঁচার মধ্যে ডিম বসিয়ে দিতে পারি ইনকিউবেটরের সেটআপে। প্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের ব্রয়লার ফ্রেন্সের পাশাপাশি কিছু টাইগার ফ্রেন্স মুরগি আছে। আলহামদুলিল্লাহ গত কিছুদিন যাবত আমরা এই টাইগার ফ্রেন্স মুরগি থেকে সংগ্রহ করে রেখেছিলাম সবচাইতে ভালো এবং বাচ্চা ফোটানোর উপযোগী ডিমগুলোকে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন আমাদের কাছে ব্রয়লার ফ্রেন্স, টাইগার ফ্রেন্স এবং কি কয়েল পাখির ফ্রেন্স কিছু বাচ্চা রয়েছে, যেগুলো থেকে আমরা ডিম সংগ্রহ করে আমাদের ইনকিউবেটরে দিয়ে থাকি বাচ্চা ফোটানোর জন্য। যাই হোক আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, দেখতে দেখতে আমি সবগুলো ডিমকে ইনকিউবেটরের সেটআপের যে খাঁচা, সেই খাঁচার মধ্যে আমরা বসিয়ে দিয়েছি। আর এখন আমরা এই ডিমগুলোর মধ্যে আজকের তারিখ লিখে ইনকিউবেটরের সেটআপের মধ্যে উঠিয়ে দেবো ইনশাআল্লাহ। তার আগে আমরা এই ডিমগুলোর মধ্যে জীবাণুনাশক স্প্রে করে নিতেছি। প্রিয় দর্শক, আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন ডিমের মধ্যে কেন তারিখ লেখা হয়, তার কারণ একটাই, আঠারো দিন পরে যেন আমরা বুঝতে পারি এই ডিমগুলোর কতদিন হলো। কেননা প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন আমাদেরকে দুই একদিন পর পর আমাদের ইনকিউবেটরের সেটআপে ডিম বসাতে হয়, আর সেই জন্যই আমাদের বোঝার সুবিধার্থে ডিমের উপরে আমরা ওই দিনের তারিখ লিখে দেই। যাই হোক আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা সবগুলো ডিম সেটআপের মধ্যে বসিয়ে দিয়েছি। আর এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি গতকালকে যে ডিমগুলো আমরা সেটআপ থেকে হ্যাচিং এর মধ্যে দিয়েছিলাম আলহামদুলিল্লাহ সেখান থেকে বেশ কিছু বাচ্চা ফুটে বের হয়েছে, যদিও এখনো সবগুলো ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়নি। প্রিয় দর্শক, আপনারা জানেন আমি গতকালকে আপনাদেরকে বলেছিলাম এখানকার ডিমগুলো থেকে সর্বোচ্চ দুই দিনের মধ্যে সবগুলো ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়ে আসবে ইনশাআল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ যেই কয়টা ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়েছে সবগুলোকে আমরা সংগ্রহ করে নিতেছিলাম। প্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের নিজস্ব খামারের ডিম আমরা ইনকিউবেটরে বসিয়ে থাকি বাচ্চা ফোটানোর জন্য, আর তাই আমরা সবসময় চেষ্টা করি সবচাইতে বড় এবং ভালো ডিমগুলোই ইনকিউবেটরে বসাতে। আলহামদুলিল্লাহ, আর তার জন্য এই বাচ্চাগুলো অনেক বড় এবং সুস্থ সবল হয়ে থাকে। যাই হোক প্রিয় দর্শক, আমি সবগুলো বাচ্চাকে সংগ্রহ করে নিয়েছি। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই, কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আল্লাহ আপনাকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসা বারাকা দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।